হ্যালো, আসসালামু আলাইকুম। শারমিন ব্লগ থেকে আমি শারমিন চলে আসলাম একটা ট্রাভেল ব্লগস নিয়ে। যাচ্ছি নিজের দেশে, নিজের জন্মভূমিতে, Bangladesh এ। তো সব কিছু মিলে জানি একটু বোরিং বা একটু টায়ার্ড থাকবো, এত বড় long journey. তারপর যতটুকু পারি আপনাদের সাথে ট্রাই করবো শেয়ার করতে। জানি না কতটুকু পারি, ওই যে প্রথমে বললাম অনেক টায়ার্ড থাকবো, এত বড় long journey করবো দুই মেয়েকে নিয়ে, জামাইকে নিয়ে। তো কি করবেন, শারমিন ব্লগের সাথেই থাকবেন। তো চলুন শুরু করি আজকের ব্লগটি।
এটা হলো একদম ইমিগ্রেশনের ভিতরে লাস্ট স্টপে, এরপরে শুধু বিমান উঠে যাব। তো ওই জায়গায় এসে আমরা অনেক সময় ওয়েট করতে হয়েছে, কাউন্টারে খুলে নাই, তো মোটামুটি ভালো লেট। এই তো ফাইনালি আমরা যাচ্ছি বিমানে ওঠার জন্যে। তো আয়াত বুড়ি তো যখন প্রথমবার Bangladesh এ আসছিল অনেক ছোট ছিল, মাত্র 11 মাস। আর এবার তো মাশাআল্লাহ সে অনেক কিছু বুঝে, তার আনন্দ খুশিটা কে দেখে।
তুমি আগে যাও, দেখো আয়তে ফালাই বলে। Aspetta, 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 aspetta.
এই তো ফাইনালি বিমানে উঠে পড়লাম, এখন সিট খোঁজার পালা। তো এখানে আমাদের একটা ভুল হয়েছে বলতে, আয়াত আর তাইবার হাতে ছিল বোর্ডিং কার্ড, তারা সিট নাম্বার রাখে একদম বেশ পিছনে চলে গেছিলো। তো ওখান থেকে আবার উল্টা ব্যাক করতে মোটামুটি ভালো সময় ছিল, কারণ পিছনে অনেক মানুষও এসে পড়ছে, একটু ঝামেলার মধ্যে পড়ে গেছিলাম। পরে এয়ার হোস্টেস সুন্দর করে সিট খুঁজে দিল আর আমি বসে পড়লাম।
আগে ফানি।
আয়াত খুলো, একটু খুলো।
বলো।
ইয়াম্মি। আয়াত কেমন তোমার খাবার?
মিষ্টি মিষ্টি।
এটা বেশি মজা, মিষ্টি বলছে। ওগুলা খাও নাই?
রিনা। রিনা।
তুমি দোলচে খুব পছন্দ করছো। মেয়েরা খাবার নিয়ে আসছে।
এই তো আমাদের খাবারও চলে আসছে। তবে সবসময় যেটা আমি করে থাকি, কিচ্ছুই খাই না, জাস্ট শুধু এই কফি আর একটু অরেঞ্জ জুস খাই। কারণ বিমানের খাবার আমার একটু পছন্দ না, আর আমি এত বড় journey তে সাধারণত কিছু খাই না, একদম আনা খাওয়াই থাকি বলতে গেলে। তো শুধু কফি খাইছি একটু। সবাই বুঝতেই পারতেছেন অনেক লেট হয়েছে ভিডিওটা আপলোড দিতে। আর আমার কণ্ঠর যা অবস্থা, এটা আমি রে ভাই, আমি শারমিন, শারমিন ভাবি আপু যে যেটাই বলেন, আমার কণ্ঠ এটা অবস্থা খুবই খারাপ। ঠান্ডা লাগে, গরমের ঠান্ডায় প্লাস এই জুস টুস লাচ্ছি টাচ্ছি খাইলাম গরমের মধ্যে, একদম অবস্থা ঝাঁতা। তো কে ভাববেন না যে এই কণ্ঠকার উনি কে, আমি আপনাদের সে চির পরিচিত শারমিন ভাবি।
একদম অবস্থা। সান্নারে বসাই দিছে এটা কারোসনের মধ্যে, এখন দুষ্টামি করা যাবে না। চলো চলো চলো।
ওই যে আমি আর আমার একটা বান্ধবী, আমরা দুই ফ্যামিলি একসাথে দেশে যাচ্ছি। তো ওই বান্ধবী আমরা সবাই মিলে একসাথে যতটা সময় পারছি, কিন্তু সিট একসাথে আমাদের পড়ে নাই, দুইজন দুই পাশে বসছি, কিন্তু হাই হ্যালো কিন্তু ছিল, কারণ ভাবি তিনটা ছোটো ছোটো বাচ্চা নিয়ে যাইতেছে, ভাই যাইতে পারে নাই, আমরাই মোটামুটি টেক কেয়ার করে নিয়ে গেছি, একসাথে সবাই মিলে গেলাম। আর দুই বান্ধবী তো অনেক মজা করছি, অনেক ছবি উঠাইছি। আমরা বর্তমানে আছি দুবাই এয়ারপোর্টে। এখানে আমাদের 1 ঘন্টা সময় থাকার কথা, কিন্তু 1.5 ঘন্টা সময় ছিল। তো আমরা প্রথমেই যে কাজটা করতেছি, বিমান থেকে নাইমে একদম সরাসরি ওই গেট খুঁজতেছিলাম। তো আমাদের গেট ছিল 10 নাম্বার। তো মোটামুটি এক পাশে আমাদেরকে নামাইছে, আরেক পাশেও ছিল আমাদের গেট। তো এই ফাঁকে আমরা চলে আসলাম টুকটাক কেনাকাটা করতে। গেট খুঁজে আসার পরেই আমরা কেনাকাটা করতেছি। এটা হলো দুবাই এয়ারপোর্ট। আর আমরা বাঙালি জাতিরা ট্যাং এবং দুধ এইগুলা মাস্ট নেই।
ট্যাং লইছি, দুধ লইছি একটু।
আরে মানুষের কি অবস্থা, এত বড় journey, তার উপর অপেক্ষা করা, এই যে মানুষ, কিছু কিছু মানুষ টায়ার্ড হয়ে একদম শুয়ে পড়ছে, সত্যি অনেক টায়ার্ড লাগে। তো আমরাও মোটামুটি বসে টসেই ছিলাম, মোটামুটি হাসছি, তারপরও অনেক টায়ার্ড ছিল। তো এরকম সবারই আমাদের।
মেয়ের ব্যাগ নিছি, নিজের ব্যাগ নিছি, সাথে যে ট্রলিও আছে। journey করতে গেলে শক্তি যে কোথেকে আসে আসলে জানি না। একসাথে 4-5টা ব্যাগও ক্যারি করতে পারি, আর এমনিতে কোনো কাজই পারি না, অলস। ঠেকাই বলে ঠেকার নাম বাবা, সব পারি, এক্সপার্ট হয়েছে। আয়াতে টায়ার্ড, তাইবা টায়ার্ড, জামাইও মোটামুটি টায়ার্ড। এত বড় long journey, মোটামুটি সবাই তো টায়ার্ড হওয়ারই কথা। এবার গেট খুলে ফেলছে।
দুবাই থেকে ছাড়ার পর আমি আর কোনো ভিডিও করি নাই, কারণ মোটামুটি ঘুমায় পড়ছিলাম। একদম ঢাকায় এসে এই যে ঢাকা ইমিগ্রেশন এটা ল্যান্ড করে ফেলছি। এই তো নিজের জন্মভূমিতে চলে আসছি। আহা কি শান্তি, কি যে ভালো লাগা এই মুহূর্তে। তা আমরা লাগেজটা অল্প টাইমের মধ্যে পেয়ে গেছি। আর আত্মীয় স্বজনরা চলে আসছে, ফোন দিতেছে এখন বাড়ি যাব।